কর্পোরেট লাইফে যে স্কিলটি সবচেয়ে বেশি জরুরি সেটি হচ্ছে মাইক্রোসফট Excel. কারণ যারা আমরা জব করি, আমাদের ডে টু ডে অপারেশনাল কাজ থেকে মান্থলি রিপোর্ট প্রিপারেশন, বিভিন্ন অ্যানালাইসিস এবং ডিসিশন মেকিংয়ের জন্য Excel ইউজ করতে হয়। এক্সেলের অ্যাডভান্স বা ভালো একটা নলেজ না থাকার কারণে কিন্তু আমরা অনেক স্ট্রাগল করি। তো যে কাজটি করতে বিশ তিরিশ মিনিট বা দু তিন ঘন্টা লাগার কথা, সেই কাজটি নিয়ে আমরা সারাদিন পড়ে থাকি। অনেক সময় দেখা যায় কাজটা আমরা করতেও পারি না। তো এক্ষেত্রে যে প্রবলেমটা হয়, আমরা কিন্তু আমাদের বসের কাছে আমাদের অপটিমাম যে পারফরমেন্স সেটা প্রেজেন্ট করতে পারি না। হয়তো নলেজের দিক দিয়ে আমি সাউন্ড, কিন্তু রিপোর্ট দিক দিয়ে, রিপোর্ট প্রিপারেশন, অ্যানালাইসিস বা বসকে যেহেতু আমি কোনো কিছু মুখে প্রেজেন্ট করবো না, ডেটা দিয়ে প্রেজেন্ট করতে হবে, তো সেইটা ডেটা অ্যানালাইসিস কাজটা কিন্তু এক্সেলের মাধ্যমে করা হয়। তো আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এক্সেলের চতুর্থ ব্যাচ শুরু হচ্ছে এই মাসের শেষে থেকে। তো এখানে আমরা এক্সেলের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে কভার করব। এক্সেলের বেসিক, দেন এক্সেলের ডিফারেন্ট ডিফারেন্ট ফর্মুলা যেগুলো আছে, sum, sum if, sum ifs, then average if, count if, count ifs থেকে শুরু করে V lookup, H lookup, X lookup, index, match, then এক্সেলের যে অ্যাডভান্স ফর্মুলাগুলো আছে, filter, sort, sort by, let, lambda যে ফাংশনগুলো, দেন অন্যান্য যে আরও ফাংশনগুলো আছে আপনার র্যান্ড অ্যারে অ্যান্ড আদার যে নিউ ফাংশনসগুলো ইউনিক, যেগুলো আপনার অফিস থ্রি সিক্সটি ফাইভ বা Excel টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে আপনি পাবেন, সেগুলো নিয়ে আমরা কাজ করব। এক্সেলের ফর্মুলাগুলো কাজ করার পর আমরা শিখবো হচ্ছে মাল্টিপল কম্বিনেশনের ফর্মুলা, তার মানে ভি লুকআপের সাথে এক্স লুকআপ, দেন ফিল্টার, মানে কয়েকটা ফর্মুলা ম্যাচ করে কমপ্লেক্স কিছু ফর্মুলা তৈরি করবো, অথবা টেক্সটের যে ফর্মুলাগুলো আছে, text join, text split, text to array, এই ফর্মুলাগুলোকে আমরা কম্বাইন করে কিভাবে আমার আমাদের রিপোর্টটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, এই জিনিসগুলো আমরা শিখবো। শুধু এক্সেলই নয়, এক্সেলের সাথে সাথে আমরা শিখবো হচ্ছে পাওয়ার কোয়েরি এবং পাওয়ার পিভট। পাওয়ার পিভট হচ্ছে পিভট টেবিল একটা আপডেটেড ভার্সন। আমরা এক্সেলের এই কোর্সে তো পিভট টেবল একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখবই, এর সাথে সাথে আমরা পাওয়ার পিভটটাও শিখবো। পাওয়ার পিভট হচ্ছে হলো দুই তিনটা মাল্টিপল এক্সেলের টেবিল থেকে ডেটাকে মার্জ করে একটা পিভট টেবিলের মাধ্যমে প্রেজেন্ট করা, যেটা আমরা নর্মাল পিভট টেবিলের মাধ্যমে পারি না, তো আমাদেরকে পাওয়ার পিভট ইউজ করতে হয়। এগুলো আমরা শিখবো এবং এর সাথে সাথে কোর্সের শেষে দুই তিনটা ক্লাসে আমরা এই যে knowledge throughout the course আমরা লার্ন করবো, এক্সেলের ফর্মুলাস, এক্সেলের ফাংশনস, দেন আপনার পাওয়ার পিভট, পাওয়ার কোয়েরি, এগুলোকে কম্বাইন করে আমরা রিয়েল লাইফে employee salary tax calculation, then বিভিন্ন মার্কেটিং, সেলস ডিপার্টমেন্টের রিপোর্ট তৈরি করা, ডিস্ট্রিবিউশন রিপোর্ট তৈরি করা, ম্যানেজমেন্টের রিপোর্টগুলো কি ফরম্যাটে আসবে, অর্থাৎ রিয়েল লাইফে যে কাজগুলো আমরা নর্মালি অফিসে করি সেই কাজগুলো আমাদের যে শেখা ফর্মুলাগুলো সেগুলো অ্যাপ্লাই করে আমরা প্র্যাকটিক্যালি শিখবো। তো আলটিমেটলি এই কোর্সটা থেকে বেসিকলি আপনি যেটা শিখতে পারবেন সেটা হচ্ছে যে এক্সেলের এ টু জেড এবং এর সাথে সাথে পাওয়ার কোয়েরির বেসিক আইডিয়া পাবেন এবং এক্সেলের যে বিল্ট ইন ম্যাক্রো ফাংশন আছে, ম্যাক্রো ফাংশন ইউজ করে আপনি কিছু জিনিস অটোমেট করতে পারেন আপনার রিপিটেটিভ কাজ, সেই কাজগুলো আমরা এই কোর্সের মাধ্যমে শিখব।
আর এই কোর্সে ইনস্ট্রাক্টর হিসেবে থাকছি আমি মোহাম্মদ মোর্শেদুল আলম, A C M A, founder and C E O Analyst Skill. তো আশা করছি আমার প্রফেশনাল নলেজ অ্যান্ড আমার এক্সপার্টিস দিয়ে আপনাদেরকে ভালো কিছু নলেজ শেয়ার করতে পারবো, যে নলেজ গেইন করে আপনারাও কর্পোরেট সেক্টরে শাইন করতে পারবেন এবং আপনাদের যে নলেজ অ্যান্ড আইডিয়াসগুলো কাজে লাগাতে পারবেন। তাহলে দেখা হচ্ছে এক্সেল কোর্সে আমার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।